কিছুদিন আগেই ছিল এক বান্ধবীর জন্মদিন, যেটা ছিল শুধুমাত্র আমাদের নিয়ে। হাজবেন্ড এবং বাচ্চারা সেখানে আমন্ত্রিত ছিল না, মানে সবটা আমরা একসাথেই প্ল্যান করেছিলাম। 10 থেকে 12 জন বান্ধবী মিলে চলে যায় কোয়ার্টারের পিছনে একটি ফাঁকা জায়গায়, আর সাথে নিয়ে যায় কিছু বানানো আইটেম আর কিছু বানানোর আইটেম। যার জন্মদিন তার ইচ্ছা ছিল সে আমাদের নতুন কিছু একটা স্ন্যাক্স বানিয়ে খাওয়াবে, তাও আবার উনানে। সেই মতোই কেউ যায় ইট খুঁজতে, কেউ যায় শুকনো ডালপালা খুঁজতে। এর পিছনে আধা ঘন্টা টাইম নষ্ট হয়ে যায়। তারপর ডিম সেদ্ধ করে ময়দা মাখিয়ে পেঁয়াজের মশলা বানাতে আরও 1 ঘন্টা চলে যায়। উনান হাওয়াতে কখনো নিভে যাচ্ছে, কখনো আবার জোরে জ্বলে যাচ্ছে। যাই হোক, তারপর বান্ধবী খুব সুন্দর করে এগ পাপ বানিয়ে নুন দেওয়া গরম কড়াইয়ের ওপর হিট করতে বসিয়ে দেয়। প্রায় 9:30 বেজে যাচ্ছে, তবুও দেখি ময়দাটা কিছুতেই ভাজা হচ্ছে না। সবার কাছে হাজবেন্ডদের ফোন আসতে থাকে। লাস্ট অবধি প্রায় 10টায় এই এগ পাপ কমপ্লিটলি রেডি হয়। এটা বানাতে বানাতেই মেন কোর্সও খেয়ে ফেলি, এত পরিমাণ খিদে পেয়ে যায়। লাস্ট মুহূর্তে হাতে করে খেতে খেতে আমরা বাড়ি ফিরি। তাই আজ ভাবলাম একবার গ্যাস চুলাতেই ট্রাই করে দেখি, খেতে কিন্তু অসাধারণ হবে, তবে থালার কড়াই মাজতেই 1 ঘন্টা সময় লেগে যাবে।